সবচেয়ে নিকৃষ্টতম গোষ্ঠী ইহুদিদের দ্বারা আমাদের মুসলমান ভাই বোনদের এবং শিশুদের যেভাবে নির্যাতন করা হচ্ছে, সেই নির্যাতনের প্রতিবাদে, গণহত্যার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আজকের বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিলে উপস্থিত গণহত্যা আগ্রাসনের প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি উপলক্ষে মানিকগঞ্জ জেলা শাখার উদ্যোগে আজকের এই প্রতিবাদ বিক্ষোভ মিছিলের সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মানিকগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি আব্দুল খালেক শুভ, সঞ্চালনা করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মানিকগঞ্জ জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম খান সজীব, সহ ছাত্রদলের নেতৃবৃন্দ, জেলা যুবদলের নেতৃবৃন্দ, জেলা ছাত্রদলের নেতৃবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অপ্রান্তীয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মানিকগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে এবং মানিকগঞ্জ জেলা বিএনপির সম্মানিত সভাপতি আমাদের রাজনীতির অভিভাবক আপনার দোকানের রীতা আপার পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুরা, ওই ফিলিস্তিনের বিরুদ্ধে, ওই ইসরায়েলের বিরুদ্ধে যদি আপনাকে যুদ্ধ করতে হয়, জিহাদ করতে হয়, সর্বপ্রথম আগে নফসের বিরুদ্ধে জিহাদ করতে হবে। আপনি নফসের বিরুদ্ধে যদি জিহাদ করে জয়ী হতে পারেন, তাহলে যুদ্ধের ময়দানে আমরা জিহাদ করে জয়ী হতে পারবো। এই আশা ব্যক্ত করে সবাইকে সর্বপ্রথম ওই নফসের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সাথী ভাইয়ের আমার, আমরা যারা মুসলমান, দুইশো কোটি মুসলমান আছে সারা পৃথিবীতে, মাত্র ষাট লক্ষ ইহুদির দ্বারা আক্রান্ত হয়ে আজকে মুসলমানদের যে দুর্দশা, সেই প্যালেস্টাইনের দিকে তাকালে বোঝা যায় আমরা যারা মুসলমান আছি, আমরা যারা আমরা যারা ইমান নিয়ে চলাফেরা করি, আমাদের সকলের দায়িত্ব ওই ইহুদিদের যারা মদত দেয় তাদের বিরুদ্ধে সরাসরি অবস্থান নেওয়া। আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান আহ্বান জানিয়েছেন অহিংস এবং গঠনমূলক আন্দোলন, লড়াই সংগ্রাম করার জন্য।
সংগ্রামী সাথী ও ভাইয়েরা, পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েল ফিলিস্তিনি রাষ্ট্রকে নিঃশেষ করার জন্য, নিশ্চিহ্ন করার জন্য যে ষড়যন্ত্র করছে, আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সারা পৃথিবীর মুসলমান উম্মাহকে একত্রিত হয়ে এই ফিলিস্তিনি রাষ্ট্রের পাশে দাঁড়ানোর আশা ব্যক্ত করছি এবং একটা কথা বলছি, গতকালকে সারা বাংলাদেশে যে বিশৃঙ্খল ঘটনা ঘটেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা তার সকল অঙ্গ সংগঠন উশৃঙ্খলকে প্রশ্রয় দেয় না এবং পছন্দ করে না।
মানিকগঞ্জে জেলা ছাত্রদল প্যালেস্টাইনের ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদে আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি আমার প্রাণপ্রিয় ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সভাপতি আব্দুল খালেক শুভ সহ যারা সংহতি প্রকাশ করতে এসেছেন, জাতীয়তাবাদী কৃষক দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল এবং মহিলা দলের দেখেছি ওই রমজান মাসেও তারা বোমা হামলার মাধ্যমে অসংখ্য শিশু এবং
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিলিস্তিনের ইতিহাসের নৃশংসতম গণহত্যার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আজকে মানিকগঞ্জ জেলার সরকারি বীরেন্দ্র কলেজ ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকে এই বিক্ষোভ কর্মসূচি পরবর্তী সমাবেশে উপস্থিত মানিকগঞ্জের সকল নেতৃবৃন্দ এবং সর্বসাধারণ সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মানিকগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাদের হাতে যুদ্ধ করতে হয়েছিল। আজকে আপনাদের বলে দিতে চাই, এই সারা বাংলাদেশের দুশো কোটি মুসলমান ওই আশি কোটি ইহুদির কাছে জিম্মি হতে পারে না। আমরা যদি এই দুশো কোটি মুসলমান একসাথে হাত তুলি, তাহলে ইহুদিদের কলিজাটা ভেঙে চুরমার হয়ে যাবে। মুসলমান কাউকে ভয় করে না, কাউকে ক্ষমা করে না, একমাত্র আল্লাহর ভয় ভীত থাকে। আমরা কোন ইহুদির ভয়ে ভীত সন্ত্রস্ত নই। আপনারা একবার ভেবে দেখেন ওই ফিলিস্তিনি ভাই বোনদের কথা, যে বৃদ্ধ যে বৃদ্ধ লোকটা সেজদা দিতে যাচ্ছে তাকে বোমা মেরে ওখানেই দাফন করে দেওয়া হচ্ছে। মানুষকে খটখটার মতো বোমা মেরে আকাশে উড়িয়ে দেওয়া হচ্ছে। শিশু ছোট ছোট বাচ্চা যারা আজকে জন্মগ্রহণ করেছে, তারা রাজনীতি বোঝে না, তারা বিশ্ব রাজনীতি বোঝে না। তাদের যে বয়সটা ধর্ম দিয়ে বাঁধানো ছিল, সেই বয়সটাকে বোমা মেরে তারা ওই ইহুদি গোষ্ঠীরা ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে। তাদের দাফন করার সময় তাদের ক্ষত বিক্ষত লাশটাকে দাফন করা হচ্ছে, দাফনের কাফন পর্যন্ত পাওয়া যাচ্ছে না। যারা জীবিত আছে তারা কতটুকু মানবতার জীবনযাপন করছে। এই মুহূর্তে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলছি, এই মুহূর্তে ইহুদির গোষ্ঠীরা ফিলিস্তিনে হামলা চালাচ্ছে। আমার অসংখ্য ভাই বোনেরা এখানে শাহাদাত বরণ করছে। তাই আমি সকলকে বলবো, আর বিশ্ব মুসলমান আপনারা বিবেককে জাগ্রত করুন। আপনারা যদি এখন বিবেককে জাগ্রত না করেন, আপনারা যদি অপেক্ষা থাকেন স্বয়ং আল্লাহ তাআলা কত আবাবিল পাখি পাঠিয়ে ইহুদিদের দমন করবে, তাহলে মনে রাখবেন আজকে আপনাদের চুপ থাকার জন্য ওই আবাবিল পাখি যদি ফিরে আসে, গণক কিন্তু মুসলমানের উপর করবে। এটা মনে রাখবেন সংগ্রামী সাথী যোদ্ধা, আজকে একটা কথাই বলতে চাই, আজকে ফিলিস্তিনে যে ইসরায়েলি বর্বর বাহিনী হয়ে হত্যা চালাচ্ছে, এই বিশ্বের সকল মুসলমানকে এই বিক্ষোভ সমাবেশ থেকে আহ্বান জানাতে জানাতে চাই যে আপনারা সকলেই ওদের পণ্যকে বয়কট করুন। আর সকল দোকানদারকে আহ্বান করছি, আপনারা আপনাদের দোকানে ইসরায়েলি পণ্য বিক্রি করা বন্ধ করুন। তা না হলে আমরা আপনাদের হামলা করবো না, আমরা আপনাদের আমরা আপনাদের উপরে জুলুম নির্যাতন কোনো কিছু করবো না, কিন্তু আপনাদের দোকানের সামনে সাইনবোর্ড লাগিয়ে দেবো ইহুদিদের দালাল। এই দালালি বন্ধ করুন। আমরা মুসলমান হিসেবে এই বাংলাদেশ থেকে একটা টাকা ওই ইহুদিদের ইসরায়েলে যাইতে দেবো না। ওই ইসরায়েল ধ্বংস করার জন্য ফিলিস্তিনের দিকে রওনা দেয়, তাহলে সেই যুদ্ধের কাফেলা আমি স্বয়ং নিজের সামনে সারিতে থেকে অবস্থান করবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে প্রতিটা প্রতিবাদে সবাই ঐক্যবদ্ধ হয়ে হাতে হাত রেখে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।